বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের একজন অন্যতম খাদেম তিনি মুফতি আমির হামজা ভাই। গতকালকে আমরা একটা নির্বাচনী তার একটা অনুষ্ঠানে তিনি প্রথম একটা নির্বাচনী একটি গণসংযোগ করেছেন। যারা আপনারা দেখেছেন যে বাংলাদেশের এই নির্বাচনী গণসংযোগটা একটা দেখার মতো দৃশ্য ছিল, যে বাংলাদেশের একজন ইসলামিক স্কলার মুফতি আমির হামজা ভাই যখন গাড়ির মধ্যে চড়ে, তিনি তো মাঠে ময়দানে কোরআনের কথা বলে বেড়ায়, তিনি তো মাঠে ময়দানে কোরআনের তাফসীর করে বেড়ায়, যার নাম শুনলে বাংলাদেশের মানুষের ভিড় জমে যায়। সেই বাংলাদেশের কুষ্টিয়া জেলার তিন সদর তিন আসনে তিনি এবারে বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে তিনি নির্বাচিত, তিনি নির্বাচন করবেন। একটু সবাই বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আমরা বিগত সংসদের মধ্যে আমরা দেখেছি, বিগত সংসদ সদস্যগুলো বাংলাদেশের সংসদের মধ্যে দাঁড়িয়ে বাংলায় যে কথা বলবে তারাই বাংলায় কথা বলতে পারতো না, সংসদের মধ্যে গান হতো, গায়ক গায়িকারা যে সংসদের মধ্যে মমতাজের মতো দুই টাকার শিল্পীরা তারা সংসদের মধ্যে গান গাইতো। সংসদে কি গান গাওয়ার কথা? কথা বলেন না কেন? সংসদে কি গান হবে? গান হবে খোলায়, গান হবে হাটে বাজারে। বাংলাদেশের সব থেকে প্রাণ কেন্দ্র জায়গা হচ্ছেন বাংলাদেশের জাতীয় সংসদ, যেটা আঠারো কোটি মানুষের সকল মানুষের চাওয়া পাওয়া। যারা বাংলাদেশের বাছাই করা নির্বাচিত মানুষগুলো বাংলাদেশের এক একটা করে আসন থেকে তারা নির্বাচিত হয়ে যায়, তারা হচ্ছেন বাংলাদেশের সেই এমপি, তারা সেই মাননীয় সংসদ সদস্য হয়। সেই বাংলাদেশের বিগত দিনের সংসদ সদস্যদেরকে আমরা দেখছি যে বাংলায় রিডিং সংসদের কাছে যে বলবে মাননীয় স্পিকার আমার এটার দরকার, আমার নির্বাচনী এলাকায় এই এই দরকার, এই কথাগুলো বলতে পারে না। এতই কপাল আমাদের খারাপ ছিল, বাংলাদেশের সংসদ সদস্যরা এতই একটা নরমালিটি ছিল, নায়ক গায়ক নর্তকীরা বাংলাদেশের সংসদটাকে তারা নোংরা করে ফেলেছেন। এবারে আল্লাহ যদি চায় অসংখ্য বাংলাদেশের ওলামায়ে কেরামেরা, বাংলাদেশের আলেম ওলামারা, জনপ্রিয় আলেম ওলামারা, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা নির্বাচনীর মাধ্যমে তারা সংসদ সদস্য হতে চায়। আপনারা দোয়াও করবেন, সহযোগিতাও করবেন। এরকম একজন হক্কানি আলেমদেরকে সাপোর্ট করা, এরকম একজন হক্কানি কোরআনের পারদর্শীকে সাপোর্ট করা, এটা বাংলাদেশের উজ্জ্বল একটা হওয়ার সম্ভাবনা। জোরে বলুন ঠিক কিনা?
যারা ইংলিশে পারদর্শী, যারা আরবিতে পারদর্শী, যারা বাংলাতে পারদর্শী, সব দিক থেকে পারদর্শী, তারা সংসদ কাঁপানো মানুষ। জোরে বলুন ঠিক কেনা? তাদেরকে সংসদের মধ্যে দাঁড়িয়ে ভাষা শিখাইতে হবে, কথা শিখাই দিতে হবে। মাননীয় স্পিকার বলে ম্যা ম্যা করবে এরকমটা নয়। তারা শুধু মাহফিল নয়, বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা চেয়ার, প্রত্যেকটা স্তরে তারা পরিচালনা করার যোগ্যতা রাখে। যাদের সিনার ভিতরে কোরআন আছে, যাদের সিনার ভিতরে হাদিস আছে, তারা প্রত্যেকটা জায়গায় বিজয় লাভ করবে। জোরে বলুন ঠিক কেনা? এটা মনের তামান্না ছিল, এই দৃশ্যটা দেখার ইচ্ছা ছিল শহীদ মরহুম দেলোয়ার হোসেন সাঈদী। আজও আমাদের সেই কথাটা খেয়াল পড়ে। বাংলাদেশে একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিল, তিনি যখন মাননীয় স্পিকার বলে সংসদে দাঁড়ায়, বাংলাদেশের সংসদের মধ্যে সকল বিরোধী দল থেকে সরকারি দলের নেতা, সরকারি দলের স্পিকার থেকে মন্ত্রীরা পর্যন্ত তার কথা শোনার জন্য চাক হয়ে চাতক পাখির মতো দাঁড়িয়ে থাকতেন। সেই মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরিরা এবার বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন তারা এই আসনের মধ্যে সাঈদীর উত্তরসূরিরা তারা ইলেকশন করবেন, তারা ভোট করবেন, তারা এমপির ইলেকশন করবেন। আল্লাহ সাঈদীর মনের আশাকে তুমি পুরা করে দিও। একটু সবাই জোরে কোন আমিন। সাঈদীর মনের একটা তামান্না কি ছিল? যে বাংলাদেশ যেই দিন ইসলামিক রাষ্ট্র পরিচালিত হবে, সেই দিন বাংলাদেশের সংসদের যিনি স্পিকার হবেন, সংসদের যিনি সব থেকে স্পিকার, সেই সংসদের স্পিকার হবেন ওই সংসদের নামাজের ইমামতির ইমাম। সুবহানাল্লাহ বলেন। একজন এসপি অফিসের এসপি, পুলিশ সুপারের কার্যালয় যখন নামাজের আজান হবে, পুলিশ সুপার কার্যালয়ের নামাজের ইমামতি করবেন পুলিশ সুপার নিজেই। সুবহানাল্লাহ জোরে কর। একজন থানার ওসি যখন থানায় আজান হবে, সেই থানার নামাজের ইমামতি করবেন ওই থানার ওসি সাহেব। একটা ইউনিয়ন পরিষদে জোহরের আজান যখন হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন নামাজের ইমামের ইমাম। তাহলে সাঈদী সাহেবের এই স্বপ্নটা কেমন ছিল? তিনি বলছেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেড অফ অনার যারা যখন এই নামাজের ইমামতি করবে, তারা নিজেই যখন ইমাম হবে, তাহলে আর তাদের ঘুষ চলবে না, তাদের আর চাঁদাবাজি চলবে না, তারা আর কোন ফাইল আটকাইয়া জনগণের সাধারণ মানুষের কাছে হয়রান করুক, হয়রানি করে টাকা খাবে না। কারণ তারা তো নিজেই ইমাম, তাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং রসুলের ভয়, পরকালের ভয়, এই ভয় যাদের মধ্যে থাকবে তাদেরকে আগামী দিনের আমরা নির্বাচিত করবেন। কথা বলেন ঠিক কেনা?
আগামী দিনের সংসদ বাংলাদেশের একটা সত্যিকার সংসদ দেখতে চাই। আগামী দিনের সংসদ বাংলাদেশের টুপিওয়ালাদেরকে দেখতে চাই। কারা কারা দেখতে চান হাত উঠিয়ে আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের সংসদের প্রত্যেকটা চেয়ারে আমাদের এই টুপিওয়ালারা থাক, এটা আপনারা চান? জোরে বলেন চান? বাংলাদেশের প্রত্যেকটা সংসদের চেয়ারে, ইভেন বাংলাদেশের মাননীয় স্পিকার পর্যন্ত যেন এই টুপিওয়ালারা থাকে, এটা আমাদের বাংলাদেশের এইবারে আপনারা দোয়াও করবেন, চেষ্টাও করবেন। মুফতি আমির হামজা কুষ্টিয়া জেলার সদর তিন আসনে বাংলাদেশের এবারে একজন আমরা দেখলাম মুফতি আমির হামজা তার নাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গত কয়েকদিন আগে নির্বাচনী প্রচারণায় তিনি যখন মাঠের মধ্যে নেমেছেন, হাজার হাজার মানুষ তাকে স্বাগতম জানিয়েছে, সালাম জানিয়েছে। রাস্তায় রাস্তায় ঘুরে আর এইভাবে সালাম দেয়। কোরআনের পাখিদের এত জনপ্রিয়তা, কোরআনের পাখিদের এই জনপ্রিয়তা দেখে কিছু কিছু আবু জেহেল মার্কা লোকদের ঘুম হারাম হয়ে গেছে। কথা কন ঠিক কেনা? সরমনাইয়ের মাহফিলে এত লোক কেন যায়? হেফাজতের ইসলামের লোক কেন এত যায়? মামুনুল হকের মতো লোক এই লোকের মাহফিলে কেন এত লোক যায়? মিজানুর রহমান আজহারি আসলে বাংলাদেশে কেন এত লোক হয়? এটাই মানুষের মাথা খারাপ। তার মানে এটা কোরআনের জোয়ার। কথা বলেন ঠিক কেনা? কোরআনের জোয়ার যখন উঠবে, আবু জেহেল আবু লাহাবেরা শত চেষ্টা করেছে কোরআনের জোয়ারকে নষ্ট করে দিতে। সবাই বলেন, আবু জেহেল আবু লাহাবের চেষ্টা কি ঠিক ছিল? আল্লাহ ভিনিশ করে দিয়েছেন, আল্লাহ বিফলে দিয়েছেন। আবু জেহেলে মক্কার অলিতে গলিতে নিজে যেসে যেসে যায় বলতেছে, তোমরা আমার ভাতিজা আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে যাইও না। কেন? কয় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেছে। মক্কার সাধারণ মানুষেরা চিন্তা করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একজন কোরাইশ বংশের একজন খ্যাতিমান পরিবার, সেই পরিবারের মধ্যে যদি একটা পাগল থাকে তাহলে একটু পাগলটাকে দেখে আসি। সুবহানাল্লাহ। হিতে বিপরীত। বাংলায় একটা কথা আছে, যে যাকে নিন্দে সে তা পিন্দে। সুবহানাল্লাহ। বাংলায় একটা প্রবাদ আছে, যে যাকে নিন্দে সে তাকে পিন্দে। বাংলাদেশের ডক্টর ইউনূসকে পদ্মা নদীর মধ্যে তিনটা চুপ দিয়ে মারার কথা ছিল, সেই ডক্টর ইউনূস এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
ওমাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কাউকে নিন্দা করবেন না, কাউকে ঘৃণা করবেন না। যাকে নিন্দা করলেন, যাকে ঘৃণা করলেন, হতে পারে আগামী দিনের ওই হচ্ছেন দেশের প্রধান। কথা বলেন ঠিক কেনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঘটনাটা এক মিনিটে বলে দেই। মুফতি আমির হামজা এই ছেলেটি তিনটা বৎসর ধরে এই বাংলাদেশের জালিমের কারাগারে, নিরপরাধ ছেলেটা দেশের মধ্যে কোরআনের তাফসীর করে বেড়াইতো, কোনো অপরাধ নাই। বাংলাদেশের কত বড় বড় অপরাধীরা অপরাধ করার পর বাহিরে ঘুরে বেড়ায়, আর মুফতি আমির হামজা বিনা অপরাধে তিনটা বৎসর জেলখানার ভিতরে জেল খাটলো। এর বিচার হওয়া দরকার আছে না না? আজকে দেখছি যে আমরা বাংলাদেশের কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, বাংলাদেশের রত্ন, বাংলাদেশের গর্ব, কোরআনের স্কলার, একজন ইসলামিক স্কলার, নাম তার মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা কুষ্টিয়া জেলার সদর তিন আসনে নির্বাচনী প্রচারণা করতেছেন। জনগণের আনন্দ, জনগণের মুখে হাসি, জনগণের একটাই কথা যে এমন একজন আলেমকে ভোট দিতে পারলে নিজেই গর্ববোধ মনে করি। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দেশের সাধারণ মানুষের একটাই কথা, দেশে এতদিন ভাবে নিরপেক্ষ কোনো ভোট হয় নাই, গণতন্ত্রের কোনো কিছুই ছিল না। এবার ডক্টর ইউনূস যদি নিরপেক্ষ যদি একটা সুষ্ঠু নির্বাচন দেয়, তাহলে বাংলাদেশের মানুষ এবার টুপিওয়ালাদেরকে সংসদ সদস্য পাবে। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। বাংলাদেশের এই আমির হামজাকে যেন আল্লাহ তাআলা এমপি হিসাবে কবুল করেন, আমিন। আল্লামা মামুনুল হককে এমপি হিসাবে কবুল করুন, আমিন। মিজানুর রহমান আজহারীকে এমপি হিসাবে কবুল করুন, আমিন। শায়েখ আহমদুল্লাহকে এমপি হিসাবে কবুল করুন, আমিন। বাংলাদেশের আরো যারা ইসলামিক স্কলার আছে সবাইকে আমরা এক একটা করে আসনের এমপি পদপ্রার্থী দেখতে চাই। তারা কোরআনের ময়দানে মাহফিলের পাশাপাশি তারা বাংলাদেশের সংসদের মধ্যে দাঁড়িয়ে দেশ ও জাতির জন্য কোনো কাজ করবে, এটা আমরা চাই। জোরে বলুন আমিন।